কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম জানাচ্ছি ADI VLOGS BD-র নতুন আরেকটি ব্লগে। কক্সবাজার এবং পতেঙ্গা সমুদ্র সৈকত বাংলাদেশের সমুদ্র সৈকতগুলোর মধ্যে শীর্ষস্থানীয় থাকলেও কিন্তু চট্টগ্রামের আনোয়ারাতে অবস্থিত পারকি সমুদ্র সৈকত কিন্তু রূপে গুণে কোনো অংশে কম না। আমার পেছনে আপনারা যে জাহাজটি দেখতে পাচ্ছেন, এই জাহাজের নাম হচ্ছে ক্রিস্টাল গোল্ড। বিগত চার বছর আগে ঘূর্ণিঝড়ে চট্টগ্রাম বন্দর থেকে নোঙর ছেড়ে এই জাহাজটি এখানে এসে আটকে যায়। অনেকদিন ধরে এই জাহাজটি এই তীরে আটকা ছিল। এই জাহাজটি দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে আপনার অনেক পর্যটকের ভিড় ছিল। অনেকে এই জাহাজটাকে অভিশপ্ত জাহাজ বলে দাবি করে। এই জাহাজটিকে কেন অভিশপ্ত জাহাজ বলা হয় সম্পূর্ণ থাকছে আজকের ভিডিওতে। তো অবশ্যই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এছাড়াও ভিডিও শেষে থাকছে আপনারা কিভাবে পারকি সমুদ্র সৈকত আসবেন এবং পারকি সমুদ্র সৈকত নিয়ে বিস্তারিত গাইড। তো অবশ্যই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক এবং কমেন্ট করবেন। আর আপনি যদি এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে একটু কষ্ট করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। তো আর বেশি কথা বলছি না, চলুন এখন ঘুরে দেখি পারকি সমুদ্র সৈকত এবং জেনে নিয়ে অভিশপ্ত জাহাজের ইতিহাস।
এমভি ক্রিস্টাল গোল্ড এ জাহাজটি সোমালিয়া উপকূলে তারা খেয়ে বর্তমানে এর অবস্থান। দুই হাজার চোদ্দ সালের পহেলা মার্চ জাহাজটি আরব সাগর সোমালিয়া জলদস্যুদের কবলে পড়ে। এই জাহাজটিকে পাকিস্তানি নৌবাহিনীর সহযোগিতায় উদ্ধার করা হয়। পরবর্তীতে এই জাহাজ দেশে ফিরে আসলেও এই জাহাজটি স্বাভাবিক চলাচল করতে শোনা যায়নি। তার কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে জাহাজে ক্রুদের বেতন বকেয়া থাকায় মালিকের বিরুদ্ধে প্রায় চৌষট্টি লাখ চল্লিশ হাজার টাকার জন্য উচ্চ আদালতে মামলা করে জাহাজের ক্যাপ্টেন। এরপর দুই হাজার পনেরো সালের পাঁচই নভেম্বর উচ্চ আদালত জাহাজটিকে আটক করার নির্দেশ দেয়। তারপর থেকে এই জাহাজটি চট্টগ্রাম বন্দরে নোঙর করা ছিল। দুই হাজার সতেরো সালের তিরিশে মে ঘূর্ণিঝড় মোরা অতিক্রমকালে প্রচণ্ড বাতাসে নোঙর ছিঁড়ে পারকি সমুদ্র সৈকতে আটকে পড়ে এই বিশাল আকৃতির জাহাজটি। জাহাজের মালিক পরবর্তীতে অনেক দেশি বিদেশি প্রযুক্তি ব্যবহার করেও জাহাজটিকে অন্যত্র এখান থেকে সরিয়ে নিতে পারেনি। শুধুমাত্র এই জাহাজটিকে এখান থেকে কেটে অথবা ভেঙে অন্যত্র নেওয়া সম্ভব। তার পরবর্তীতে ফরেস্টার এন্টারপ্রাইজ নামক একটি প্রতিষ্ঠান জাহাজটিকে এখান থেকে কেটে নেওয়ার জন্য এগারো কোটি টাকা মূল্যে হাইকোর্ট থেকে নিলামে জাহাজটি ক্রয় করে। কিন্তু পরিবেশ আইন অনুযায়ী নির্দিষ্ট স্থান ছাড়া জাহাজ কাটা একেবারে নিষিদ্ধ। যদিও প্রতিষ্ঠানটি এখানে অনুমতি ছাড়া জাহাজ কাটা শুরু করে দেয়, যার ফলশ্রুতিতে এই প্রতিষ্ঠানকে আরও দুই কোটি টাকা জরিমানা গুনতে হয়। এর ফলে অনেকদিন যাবৎ জাহাজটি এভাবে এখানে পড়েছিল।
বর্তমানে আবারও এই জাহাজটিকে কাটার কাজ শুরু হয়েছে এবং তিন ভাগের দুই অংশ জাহাজ ইতিমধ্যে কাটা শেষ হয়েছে।
গাইস, একটা জিনিস আপনাদের শেয়ার করতে চাই, সেটা হচ্ছে পার্কি সমুদ্র সৈকতে কিন্তু আপনার অনেক কম পর্যটক আসে, কারণ আপনার যোগাযোগ ব্যবস্থার জন্য। যোগাযোগ ব্যবস্থা যদি আরো ভালো হতো এবং আর উন্নত হতো এবং সবার মাঝে যদি পার্কি সমুদ্র বিচটা আরো বেশি পরিচিত হতো, তাহলে এখানে আপনার অনেক পর্যটকের সমাগম হতো। বেশিরভাগ আপনার পর্যটক চলে যায় আপনার পতেঙ্গা সমুদ্র সৈকত এবং কক্সবাজারে, কিন্তু কক্সবাজারে না গিয়েও কিন্তু চট্টগ্রামে যারা আছেন তারা কিন্তু আপনার চাইলে পার্কি সমুদ্র সৈকত আসতে পারেন। আর পার্কি সমুদ্র সৈকত কিন্তু আপনার দ্বিতীয় কক্সবাজারের মতো। বরাবরের মতো আজকের ভিডিওতে আমার সাথে আছে হচ্ছে আমার ফ্রেন্ড শাহিনুল ইসলাম। শাহিন, তোমার কি অবস্থা?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
তো তোমার কেমন লাগতেছে পার্কি বিচে এসে?
হ্যাঁ, এসে খুব ভালো লাগতেছে, মনোরম পরিবেশ, সমুদ্রের আওয়াজ এবং পেছনে চারিদিকে প্রাকৃতিক গাছপালা।
আচ্ছা আচ্ছা, আজকে তোমার কাছ থেকে একটা জিনিস জানতে চাইবো যে পার্কি সমুদ্র সৈকতে আসার সময় তুমি কিন্তু আজকে জুমাটা মিস করো নাই, যে তুমি জুমা পড়তে পারছো, তো সেই ক্ষেত্রে তোমার কিরকম লাগতেছে?
হ্যাঁ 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 আজ-
বেশিরভাগ কিন্তু আমরা ফ্রাইডে ট্যুরে গেলে কিন্তু তোমার জুমার নামাজটা পড়তে পারি না, তো আজকে অনেক ভালো লাগতেছে যে মানে মানে জুমার নামাজটা পড়তে পারছি পার্কি সমুদ্র সৈকতে এসে।
হ্যাঁ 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 অনেক ভালো লাগতেছে এবং তোমাকে ধন্যবাদ আমার জন্য ওয়েট করার জন্য।
গাইস, একটা জিনিস অনেক খারাপ লাগতেছে, পেছনে যে জাহাজটা দেখতে পাচ্ছেন ওইখানে আমার অনেক ইচ্ছা ছিল যে একটা ছবি উঠবো, কিন্তু আমি এমন সময় আসলাম জাহাজটা কাটা হয়ে গেছে, প্রায় তিন ভাগের এক ভাগ আছে, দুই ভাগ কাটা হয়ে গেছে, তো আর বাকি অংশটা আছে, সেজন্য আসলে ছবিটা তেমন সুন্দর হয় নাই এবং ভিউটা তেমন ভালো পাই নাই। গাইস, আপনি যদি আপনার পরিবার নিয়ে পার্কি সমুদ্র সৈকতে আসতে চান তাহলে আপনি চোখ বন্ধ করে পার্কি সমুদ্র সৈকতে চলে আসতে পারেন। যদি যদি আপনি চট্টগ্রামের হন বা চট্টগ্রামের আশেপাশে হন, চাইলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন। আপনি এই ভিডিওটা দেখেন, এই ভিডিওতে আমি সম্পূর্ণ ভিউটা তুলে ধরার চেষ্টা করেছি। যদিও বা আমার কাছে ড্রোন নাই, ড্রোন থাকলে কিন্তু ড্রোনের ভিউটা আসলে অনেক সুন্দর লাগতো। এছাড়াও যারা এই এই পার্কি সমুদ্র সৈকতে ড্রোন নিয়ে ভিডিও করেছে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন। এটা হচ্ছে আপনার দ্বিতীয় কক্সবাজারের মতো।
এটা হচ্ছে দ্বিতীয় কক্সবাজার। আর এখানে পর্যটকের আনাগোনা একটু কম, কারণ সেটা হচ্ছে যে এটা অনেকেরই কাছে কিন্তু অপরিচিত আর অনেকে জানে না যে এখানে কিভাবে আসবে। তো এই ভিডিওতে আমি টোটালি গাইডলাইন শেয়ার করেছি কিভাবে আসবেন। যারা এখানে পর্যটকরা আসবেন তাদের একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনারা এখানে এসে এখানে স্থানীয়দের সাথে কোনো ধরনের উল্টাপাল্টা কথা বলবেন না, কারণ আপনার এখানে ওদের সাথে স্থানীয়দের সাথে অনেক সমস্যা হয় মাঝে মধ্যে। তো সেজন্য বলবো যে আপনারা এখানে কোনো ধরনের উল্টাপাল্টা কিছু করবেন না বা বলবেন না, এটা আর কি। বিশেষ করে হচ্ছে এখানে আপনার যারা ডিএসএলআর দিয়ে ছবি তুলতেছে আপনারা চেষ্টা করবেন না ওঠার, কারণ আপনারা তো জানেন এখানে ছবি উঠলে কি হবে, আপনাকে ছবি তুলবে বলে পাঁচটা বা একটা ছবি বলে পাঁচ টাকা, কিন্তু অহরহ ছবি তুলে ফেলবে এবং আপনাকে পেজে ফেলে ফেলবে এবং আপনাকে হয়রানি করবে এবং অনেক টাকা দাবি করবে। তো সবাইকে আমি এটাই বলবো যে ডিএসএলআর ছবি না ওঠার, আপনারা যদি পারেন ডিএসএলআর নিয়ে আসবেন সাথে করে। আর এখানে আপনার নিরাপত্তা বলতে তেমন নিরাপত্তা নাই, ঠিক আছে, এটা আপনার তেমন পপুলার কোনো টুরিস্ট স্পট না, তবে এখানে আপনি চাইলে আসতে পারেন, ঠিক আছে, সেরকম কোনো সমস্যা হয় না। তবে একটা জিনিস সবসময় আপনি নিজে সাবধান থাকবেন।
প্রথমে আসতে হবে চট্টগ্রামের শাহআমানত সেতু বা নতুন ব্রিজ। সেখান থেকে আপনাকে চলে আসতে হবে ক্রসিং, এবং ক্রসিং থেকে চলে আসবেন চৌমুহনী, এবং চৌমুহনী থেকে আপনি সরাসরি চলে আসতে পারবেন parki beach. যেতে যেতে আপনার চোখে পড়বে রাস্তার মনোরম সৌন্দর্য, কোরিয়ান এফইজেড, সার ফ্যাক্টরি এবং চিংড়ি মাছের প্রজেক্ট।
সো গাইস, চট্টগ্রামের পার্কি সমুদ্র সৈকত নিয়ে এই ছিল আজকের ভিডিও। জানি না আপনাদের ভিডিওটা কেমন লেগেছে, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, পর্যটন হচ্ছে আমাদের দেশের সম্পদ। তো এই সম্পদটা অনেকে অনেকভাবে নষ্ট করতেছে। তার মধ্যে একটা হচ্ছে যে যেখানে সেখানে আমরা ময়লা আবর্জনা ফেলছি, যার কারণে কিন্তু দেশের পর্যটন সম্পদ নষ্ট হচ্ছে। তো সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আমরা যারা ট্যুরিস্ট আছি, বিভিন্ন পর্যটন কেন্দ্রে ঘুরতে যাই, তারা একটা জিনিস করবো না, সেটা হচ্ছে যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবো না। এতে করে পর্যটন সম্পদটা অনেক নষ্ট হচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। টাটা।